কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা ইটালি ভিসার যে সকল সিটিগুলো থেকে ভিসা পেয়েছে ওই সকল সিটির আপডেট দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজকে ইটালির যে তথ্যটা পেয়েছি, যে সকল সিটি থেকে আপনারা ভিসা হয়েছে ওই সকল সিটিগুলোর মধ্যে হচ্ছে Calabria, Arezzo city, Bari city, Caserta, Ragusa city, Rome city, Avellino, Foggia, Latina ও ভেনিস সিটি। সবচেয়ে মজার বিষয় হলো আপনার লাতিনা সিটি থেকে একই মালিকের চারটি এগ্রিকালচার ভিসা পেয়েছে। এটা জমা ছিল আঠাশ আঠাশে নভেম্বর দুই হাজার তেইশ। রিটার্ন পাসপোর্ট ছিল এই চারটা নুলুস্তার রিটার্ন পাসপোর্ট ছিল পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, প্রায় এক বছর পরে, দীর্ঘদিন পর তারা রিটার্ন পাসপোর্ট ফেরত পেয়েছিল। তারা তো মোটামুটি ভাবছিল যে তারা হয়তোবা তাদের ভিসা লাগবে না, হবে না, কিন্তু আবার ব্যাক সাবমিট করাইছে তাদেরকে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ। তো মোটামুটি একই মালিকের চারটা নুলুস্তায় বিষয় হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তো আপনারাও চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়তোবা নসিব রিজিকে থাকলে হয়তো আপনারও ভিসা হবে। এরপর আছে আপনার কালাবিয়া। কালাবিয়াতে দুটি এগ্রিকালচার নুলুস্তা, দুটি এগ্রিকালচার নুলুস্তা, এটা ছিল নভেম্বর মাসে দুই হাজার তেইশ সালের। হুম আরেজ্য সিটি তিনটি, স্পন্সরে ছিল দুটি এবং একটি ছিল এগ্রিকালচারের দুই হাজার চব্বিশ মে মাসের। বারি সিটি, বারি সিটিতে একটি ফ্যামিলি দুই হাজার চব্বিশ জুন মাসের। এরপর আছে আপনার কাসেরতা। কাসেরতাতে একটি এগ্রিকালচার নুলুস্তার আপডেট আমরা পেয়েছি দুই হাজার তেইশ সালের। রাগুসা সিটি থেকে আপনার একটি ফ্যামিলি বিষয়ের তথ্য পেয়েছি দুই হাজার চব্বিশ সালের। রোম সিটিতে একটি স্পন্সার, একটি স্পন্সার দু হাজার চব্বিশ সালের। অ্যাবিলিনুতে দুটি এগ্রিকালচার নুলুস্তার খবর আমরা পেয়েছি দুই হাজার চব্বিশ মে মাসের। ফগিয়া সিটিতে তিনটি আপনার ভিসার খবর পেয়েছি এগ্রিকালচার স্পন্সার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ জুলাই মে মাসের। লাতিনা সিটিতে চারটি একই মালিকের এগ্রিকালচার। তো তো অবশ্যই আপনারা জানেন যে লাতিনা সিটি থেকে আগেই বলছি যে একই মালিকের চারটি নুলুস্ত হয়েছে। এটা হলো সবচেয়ে বড় মজার বিষয় যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পরিমাণই অ্যাপয়েন্টমেন্ট যারা নাকি স্ক্যান কপি জমা করা এবং যাদের সাদা পাসপোর্ট ফেরত দিয়েছিল তাদেরকে ডাকতেছে, এস এম এস ইমেল দিতেছে। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনাদেরও ভিসা লাগবে। একটু হয়তো বা আপনার নতুন নুলুস্তা যদি অরিজিনাল থাকে তো হয়তো একটু দেরি হবে, তবে আশা করি খুব বেশি দেরি হবে না, খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে। এরপরে আছে আপনার ভেনিস সিটি।
ভেনিস সিটি থেকে দুইটি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ মে জুন মাসের। এই ছিল আপনার ইটালি যে সকল সিটি থেকে ভিসা পেয়েছে ওই সকল আপডেট। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন লাইক কমেন্ট করে। তো ইটালিতে আপনারা জানেন যে ইটালিতে যে অ্যাম্বাসিডার, বাংলাদেশি অ্যাম্বাসিডার আছে, ইনি কিন্তু মোটামুটি বেশ পরিমাণে যারা ইটালি যেতে ইচ্ছুক তাদের জন্য খুব কাজ করে যাচ্ছেন। কেননা ইতিমধ্যেই উনি একটি এনটিভিতে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন যে ইটালি যে সকল নুলুস্তাগুলো সমস্যা ঝুলে আছে ওই সকল নুলুস্তাগুলো যাতে খুব দ্রুত ভিসা হয়, যাদের নুলুস্তা অরিজিনাল তাদের জন্য খুব প্রয়োগ করতেছে এবং তাদেরকে সহযোগিতা করতেছে। ইতিমধ্যে কিন্তু ঘোষণা আসছিল বিগত কিছুদিন আগে, জানেন যে পাঁচ তারিখ ছয় তারিখ ইতালি থেকে একটি টিম আসবে। সেক্ষেত্রে বাংলাদেশ ইটালি এম্বাসিতে যারা আছেন তারা কিন্তু মোটামুটি বেশ পরিমাণ কাজ করতেছে, যার ফলে ভিসা পাওয়াটা বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে অতি সহজ হয়ে যাচ্ছে। কেননা যারা দুই হাজার পঁচিশ সালের আপনার নুলুস্তা পাইছেন তাদেরকে তাদের কিন্তু খুব সহজেই ভিসা হয়ে যাচ্ছে পনেরো বিশ দিনের ভিতরে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ছিল আপনার দুই হাজার তেইশ সাল এবং দুই হাজার চব্বিশ সাল। দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের যে সকল নুলুস্তাগুলো আছে ওই সকল নুলুস্তা নিয়েই ইটালিতে অবস্থিত বাংলাদেশ এম্বাসি, যে এম্বাসি আছে ওই এম্বাসিটার কিন্তু খুবই আগ্রহের সাথে কাজ করতেছে। মোটামুটি ওনার এনটিভি সাক্ষাৎকারে ওনার বলেছেন দশ থেকে পনেরোটার মতন উনি তাদের সাথে মিটিং করেছেন যাতে এই সমস্যাটা সমাধান হয়। কেননা বহুত প্রায় ষাট হাজার মানুষের মতন আপনার এই সমস্যার সাথে সম্পৃক্ত, যার ফলে তারা চাচ্ছে যে খুব দ্রুত সমাধানের জন্য। তো আশা করি ইটালি ভিসা পাওয়া অনেক সহজ হয়ে যাবে সামনে কিছুদিনের ভিতরেই, কেননা এর নজির আমরা অবশ্যই দেখতেছি। স্ক্যান কপি এবং যারা সাদা পাসপোর্ট ফেরত ছিল এবং যারা নাকি আপনার ইমেল করে বসে আছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাননি, জমা দিতে পারেননি, তাদের জন্য খুব তাড়াতাড়ি তাদেরকে ডাকা হবে এবং তাদের ইমেল, মেসেজ, কল অবশ্যই আপনাদের ফোনে আসবে। তো আপনাদের ফোন সবসময় হাতের নাগালে রাখবেন এবং ইমেল চেক করে রাখবেন কোনো ইমেল আসে কিনা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।